রহমান, তোমার দয়া নদী সদা বহমান। তুমি রহিম খোদা তুমি রহমান, তোমার দয়া নদী সদা বহমান। তুমি রহিম খোদা তুমি রহমান, তোমার দয়া নদী সদা বহমান। পাখিরা উড়ে যায় নীল গগনে, পাখিরা উড়ে যায় নীল গগনে, দোল দিয়ে যায় তাই সবার প্রাণে, দোল দিয়ে যায় তাই সবার প্রাণে। তুমি রহিম খোদা তুমি রহমান, তোমার দয়ায় নদী সদা বহমান। তুমি রহিম খোদা তুমি রহমান, তোমার দয়ায় নদী সদা বহমান। তোমার রঙের ছাপ দেখি সবখানে, হৃদয়ের জল রং ভ্রমরের গানে। তোমার রঙের ছাপ দেখি সবখানে, হৃদয়ের জল রং ভ্রমরের গানে। দুধ রং সাদা মেঘ আকাশের গায়, জ্যোৎস্নারা খেলা করে মন আঙিনায়। দুধ রং সাদা মেঘ আকাশের গায়, জ্যোৎস্নারা খেলা করে মন আঙিনায়। আ আ দুধ রং সাদা মেঘ আকাশের গায়, জ্যোৎস্নারা খেলা করে মন আঙিনায়। খুঁজে ফিরি সবখানে জীবনের মানে, খুঁজে ফিরি সবখানে জীবনের মানে। দোল দিয়ে যাই তাই সবার প্রাণে, দোল দিয়ে যাই তাই সবার প্রাণে। তুমি রহিম খোদা তুমি রহমান, তোমার দয়ায় নদী সদা বহমান। তুমি রহিম খোদা তুমি রহমান, তোমার দয়ায় নদী সদা বহমান। শিল্পী কারু কাজ ফসলের মাঠে, মাঝির কণ্ঠে মধু পদ্মার ঘাটে।
শিল্পী কারু কাজ ফসলের মাঠে, মাঝির কণ্ঠে মধু পদ্মার ঘাটে, তোমার মননে সব মিল খুঁজে পাই, জীবনের গান তাই গেয়ে চলে যায়। আ আ তোমার মননে সব মিল খুঁজে পাই, জীবনের গান
জীবনের তাই গেয়ে চলে যায়।
তোমার মননে সব
মিল খুঁজে পাই,
জীবনের গান তাই গেয়ে চলে যায়। আমিও পাগল সেই মিলনের টানে, আমিও পাগল সেই মিলনের টানে, দোল দিয়ে যায় তাই সবার প্রাণে, দোল দিয়ে যায় তাই সবার প্রাণে। তুমি রহিম খোদা তুমি রহমান, তোমার দয়ার নদী সদা বহমান। তুমি রহিম খোদা তুমি রহমান, তোমার দয়ার নদী সদা বহমান।
দেন দশ টাকা দেন। গান করতে খাটনি হয়, টাকা লাগে, টাকা দেন।
ভালো গেছে।
কয়টা করছে?
কি শেষ করছেন না?
দেন এখন বিশ টাকা দেন।